বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানায় মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর তীব্র গরমের মধ্যে আজকের হাটে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে এবং প্রচুর প্রচুর পাখি ক্রেতা চলে আসছে হাটে। আজকের পাখির হাট ফুল দমে জমজমাট। বন্ধুরা, আজকের পাখির হাটে ম্যাকাও পাখি সহ ইন্ডিয়ান ব্লু রিংনেক টিয়া পাখি, কোকাটেল পাখি সহ নানান রঙের পাখি এবং পাখির বাচ্চায় ভরে গেছে হাটটি। তো বন্ধুরা, সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে দেখাই আজকে হাটে কি পরিমাণ মানুষ আসছে এবং কি পরিমাণ পাখি আসছে, প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত জমজমাট।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আরিফ ভাই আসেন আজকে?
না ভাই আসে নাই।
আরিফ ভাই আসেন। আরিফের পরিবার তো সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। হাতে দুইটা কি পাখি আছে ভাইয়া?
ভাই ব্লু রিংনেট আছে, গ্রে parrot আছে, আরো রেড মুলাক্কান লরি টেম আছে, জায়গা না এজন্য বের করতে পারছি না।
ব্লু রিং নেকের বয়স কেমন?
এটা 2 বছর প্লাস।
2 বছর প্লাস। ছেলে না মেয়ে পাখি ভাইয়া?
এটা ছেলে, এই যে গলায় রিং আছে, স্পষ্ট দেখাতে যাচ্ছে সুপার টেম।
সুপার টেম। হ্যাঁ, সুপার টেম পাখি। কত হলে সেল করবেন?
এটা 75 হলে সেল করে দেবো ভাই, ফিক্সড।
একদম ঠিক। আলোচনার সুযোগ রাখেন একটু।
ব্লুর মার্কেটে আগুন লাগছে, এর জন্য আগুন লাগাই দিচ্ছি।
আগুন লাগছে মার্কেটে।
হ্যাঁ,
আর এটা গেরে পেরারটা
গ্রে parrot টা 1,25,000, যান 1,20,000।
1,25,000, 1,20,000, 1,20,000 হলে সেল দেখবেন তো ভাইয়া? কোনটা কত কত হলে সেল হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডাবল রেড ফ্যাক্টর। এগুলো 7,500 টাকা পেয়ার ভাই।
7,500। সানকুনের বয়স কেমন?
সানকুনুরটা হচ্ছে দুইটাই অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, মেল ফিমেল। মেলটা টেম ছিল, জাস্ট সময় না দেওয়ার ক্ষেত্রে টেমটা নষ্ট হয়ে গেছে, আবার সময় দিলে টেম হয়ে যাবে। এই পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা পড়বে 35,000 টাকা।
ডিএনএ আছে না ডিএনএ ছাড়া?
ডিএনএ আছে দুইটা
ডিএনএ আছে। এখানে কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল এগুলা ভাইয়া?
ভাই, বাচ্চা সিঙ্গেলই আছে, এগুলো কেউ যদি নেয় পার পিস 2,000 টাকা পড়বে ভাই।
বাচ্চা এগুলা
রেড মুলাক্কান লরি দুইটাই টেম, সুপার টেম।
দুটাই সুপার টেম।
হ্যাঁ রুমে খুলে দিব।
কত করে বিক্রি করেন এগুলা ভাইয়া?
একটু থামেন, ওইটা হচ্ছে প্রায় যে, এটা হচ্ছে মেল, এটা ফিমেল।
জি, কত হলে সেল হবে এই পেয়ারটা?
এটা 1,80,000 হলে সেল হবে।
আলোচনার সুযোগ আছে পেয়ারে?
আলোচনার সুযোগ আছে ভাই পেয়ারে।
ইউলো রিং নেক দুইটা জোড়া নাকি সিঙ্গেল?
ভাই জোড়া ডিম বাচ্চা থেকে ওঠার পরে মল্টিং এ আসছে,
কয় টাকা হলে বিক্রি হবে ভাইয়া?
এটা 45,000 টাকা হলে সেল করে দিবে
45,000 হলে সেল হবে। এখানে কোকাটেল পাখি আছে কিছু,
ভাই। ককাটেল গড় এভারেজে 5,500 টাকা পেয়ার পড়বে।
যেই পেয়ারই নোক এখান থেকে।
হ্যাঁ
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই, ফোন নাম্বারটা হচ্ছে 01740444766, লোকেশন মিরপুর 12 নাম্বার ভাই।
বন্ধুরা, মিরপুর হাটের সবচেয়ে বড় পাখি নিয়ে আসছে আমাদের আরিফ ভাই।
আমরা কথা বলি।
আরিফের হাতে কি পাখি আছে?
আর আরিফের সাথে আমরা, এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও ভাই।
বয়স কেমন ভাইয়া?
এটা বয়সটা 5.5 মাস, আর ওর নাম হচ্ছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
জি,
কি দামে হলে সেল হবে পাখিগুলো?
ভাই এটা 2 লাখের প্লাস চাওয়া হচ্ছে, যাওয়া দাম, আলোচনা সভা নিতে পারবে।
2 লাখের প্লাস চাওয়া দাম, আলোচনা করে দিতে পারবে। তো দর্শক যাদের পাখিটা পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা করবেন। এখানে সুন্দর আরেকটা পাখি আছে, এটা কি পাখি?
এটা হচ্ছে রেড লর্ড অ্যামাজন, এটা ডিএনএ করা আছে। এটা হচ্ছে মেল পাখি। এটা বয়স 4.5 মাস, এখনো হ্যান্ড ফিড এবং সেলফ ফিড দুইটাই করতেছে সে এখন।
কত হলে সেল হবে ভাইয়া?
ভাই এটা দেড়ের কাছাকাছি।
এখানে কি ভাই আফ্রিকান গ্রে parrot?
এটা হচ্ছে হ্যাঁ আফ্রিকান গ্রে parrot, এটার নাম হচ্ছে টুকটুক। ওকে নাম জিজ্ঞাসা করবেন, ওর নাম বলবে, হ্যাঁ নাম বলবে, তারপরে ও আল্লাহ বলবে, এগুলা শুনে তারপর আমার থেকে নিয়ে যাবেন।
নাম বলবে ভাই। এটা কেমন দামে বিক্রি হবে?
এটাও ভাই দেড়ের কাছাকাছি ভাই।
এটাও দেড়ের কাছাকাছি। এখানে একটা পেয়ার আছে সুন্দর,
এখানে দুইটা অ্যালবিনো আছে, একটা কথা বলে, একটা মিঠু বলে, তারপরে আল্লাহ বলে, টুকটাক আরো অনেক কথাগুলো বলে। এগুলা পার পিস পড়বে 15,000 করে। এগুলো টেম পাখি।
এগুলা কেমন পাখি?
জি।
সুন্দর একটা পাখি আছে এখানে,
আর এটা হচ্ছে ব্ল্যাক উইং লরি, এটাও টেম পাখি। এটা আইডি কার্ড, ডিএনএ কার্ড করা আছে। এটা হলো মেল পাখি, যদি কারো লাগে সে নিতে পারবে, ডিএনএ করা লাগবে না, আমি ডিএনএ করে ফেলছি এটা।
কিনে করে ফেলছেন।
হ্যাঁ ডিএনএ করে ফেলছি।
কত হলে সেল হবে ভাইয়া?
দাম চাচ্ছে 70,000 টাকা, বাকিরা আলোচনা করে নিতে পারবে।
70,000 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাই ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কি কালেকশন আছে আজকে দর্শকদের জন্য?
এখানে আছে ভাই আপনার হলো ব্লু গোল ম্যাকর বেবি আছে, আফ্রিকান গ্রে parrot আছে।
ভাই বয়স কেমন এগুলার?
এগুলো 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স। কয় বেলা করে হ্যান্ড ফিড করে?
জি, দিনে 4 বেলা খাওয়ায় ভাই।
4 বেলা।
জি
ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
জি ভাই, ভাই এগুলো আপনার আলোচনা সাপেক্ষে দাম পড়বো।
কোনটার দাম কেমন চাচ্ছেন? আলোচনা সাপেক্ষে দাম বলবেন।
জি ভাই,
তো বন্ধুরা যাদের পছন্দ হয় তারা অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলোচনা করে নিতে পারবেন পাখিগুলা।
জি জি ভাই।
আবার কাজের সুন্দর একটা পাখি আছে,
এটা হলো আপনার হলো র্যাম্বো ইয়েলো কালার লরি পাখি, কথা বলে, ফুল টাইম কথা, 4-5টা কথা বলে, শীষ দেয়।
কথা বলে, কয়টা কথা বলতে পারে? কথা বলে ছিল ভাই পাখিটা,
এটা 20,000 টাকা হলে সেল হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা করা যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হলো 01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1।
হ্যালো, আপনি কেমন আছেন?
তোমার নাম কি?
সিয়াম, মোহাম্মদ সিয়াম।
বাসা কোন জায়গায়?
বাসা উত্তরা।
হাটে কি বিড়াল নিয়ে আসছো বিক্রি করার জন্য নাকি বাসা পাল্টা?
জি। জি জি। জি।
ছেলে না মেয়ে এটা?
ছেলে ছেলে।
ছেলে। বাসা আর আছে একটাই?
না না, একটাই। জি।
কয় টাকা হলে বিক্রি হবে?
12,000 টাকা।
12,000 টাকা একদম নাকি আলোচনা করে নিতে পারবে?
জি। আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
01823504918, লোকেশন উত্তরা।
আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা পাখি দেখতেছি এখানে।
এটা রেড স্ট্যান্ড রোজেলা ভাই।
ভাই ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে, 100% ছেলে, রানিং, একদম রানিং, ব্রিডিং মোডে আছে এটা।
ছেলে পাখি। কয় টাকা হলে বিক্রি করেন ভাই?
এটা একদম 20,000 টাকা, কোনো দামাদামি নেই ভাই।
সানকুনুর কয়েকটার বয়স কেমন ভাই?
ফান কোনোটা এটা হচ্ছে 3 বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার। এটা নিলে দাম পড়বে একদম 30,000।
গ্রিন চেক কোন?
গ্রিন চিকটাও ব্রিডিং পেয়ার, এটা নিলে 6000 টাকা পড়বে।
এখানে কি পাইনাপেল কোন এগুলা?
এই যে নিচে আছে, উপরে আছে, এগুলো সব পাইনাপেল, জোড়া জোড়া আছে এখানে।
আমি ডাবল রেসপেক্ট না সিঙ্গেল রেসপেক্ট?
এটা সিঙ্গেল রেসপেক্টর, কিন্তু কালার ভালো।
কত করে সেল করেন এগুলা?
এটা হচ্ছে 7000 টাকা জোড়া পড়বে।
আলোচনার সুযোগ আছে?
আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে।
সুন্দর কিছু ইয়েলো রিং নেক আছে, জোড়া ইয়েলোটা।
ইয়েলোটা হচ্ছে নিউ অ্যাডাল, ঠিক আছে, আর অ্যালবিনোটা হচ্ছে ফুল রানিং মেল, অ্যালবিনোটা মেল, আর এটা হচ্ছে নিউ অ্যাডাল জোড়া।
জি, এলবিনোটার দাম চাচ্ছেন কত?
এটা 16,000 টাকা, আর নিউ অ্যাডাল জোড়াটা 35,000 টাকা।
আর আলোচনার সুযোগ আছে?
কিছুটা ডিসকাউন্ট করবো আপনার চ্যানেল থেকে আসলে।
তাই সুন্দর একটা পেয়ার আছে এখানে।
র্যামের জোড়া আছে, পাইড র্যামের জোড়া, এটা নিলে 20,000 টাকা পড়বে।
চ্যানেল থেকে আসলে যে কোনো পাখিতে কিছু হলে সম্মান করবেন।
জি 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 জি।
আর এখানে কিছু পাখি আছে,
ব্লু কোনুর আছে, নিচে আছে, উপরে আছে, এগুলো সব ব্রিডিং পেয়ার, 10,000 টাকা পেয়ার।
নম্বর লোকেশন শেয়ার করেন।
01998585707, লোকেশন মিরপুর 13।
কাঁধে কি পাখি আছে ভাইয়া?
এটা লুটিনো মং প্যারাকিট,
লটিনো, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন পাখির?
এটা বয়স 12 মাস,
12 মাস। সুপার টেম পাখি, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
সুপার টেম, 100 বার।
কত হলে বিক্রি করবেন?
এটা 35,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
একদম আলোচনার সুযোগ আছে। এখানে ভাই কি পাখি আছে এগুলা?
এটা olive ringneck tame talking. Hello
hello মিঠো, একবারে কথা শুনে নিতে পারবো পাখিটা?
hello, 100।
কত হলে বিক্রি হবে ভাইয়া?
এটা 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আর এটা
মেলটা অলিভ, ফিমেলটা ইন্ডিগো ব্লু।
ফিমেলটা হচ্ছে টেম পাখি, নন টেম, এটা নন টেম।
না, ফিমেলটা টেম না, নন টেম,
আর কেউ যদি সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল দেওয়া যাবে না।
সিঙ্গেল বিক্রি হবে না। এগুলো কি সব মিক্স নাকি আলাদা আলাদা দাম?
না না না, ব্লু গুলা 9,500 টাকা ফিক্স, আমেরিকান ডাইলুট 14,000 টাকা জোড়া।
জি, মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে। কি পাখি ভাই এটা?
এটা dusky lory male, tame tame,
টেম, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
সেলে রাখতে পারবে না, টেম।
টেম। কত হলে সেল হবে ভাই?
এটা 85,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
একদম আলোচনার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে। এইটা ভাইয়া
এটা ব্ল্যাক ক্যাপ ফিমেল,
এটা কত চাচ্ছেন?
এটা 65,000 টাকা,
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এখানে গ্রে বাচ্চা 1,000 টাকা করে পিস।
1000 টাকার পিস
হ্যাঁ, লুটিনো 2,000 টাকা, অ্যালবিনো 2,000 টাকা। পাইনাপেল কোনো রানিং জোড়া 8,000 টাকা, নর্মাল ডিএনএ পেপার সহকারে 7,500 টাকা একদম।
একদম। ভাইয়ের কাছে কি যে কোনো পাখি পাওয়া যাবে?
যে কোনো পাখি পাওয়া যাবে।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার, মোবাইল নাম্বার 01832798574।
মাশাআল্লাহ, সুন্দর দর্শকদের জন্য প্রচুর পরিমাণ পাখির কালেকশন নিয়ে আসছেন আপনি।
প্রচুর পরিমাণ পাখি।
হাতে কি পাখি ভাইয়া?
আজকে এই ফরফাসটা বাইর করছি ভাই।
ফরপাস।
হ্যাঁ ভাই, 6 মাস বয়স, সুপার টেম, ফ্যালাং টেম।
বয়স কেমন? সেম নাকি? কত হলে সেল করবেন?
এটা ভাই 8,000 টাকা হলে বিক্রি করবো ভাই।
8,000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আলোচনার সুযোগ আছে?
osthir pakhi দিকে এলে 1000 টাকা ডিসকাউন্ট আছে ভাই। একদম এই যে দেখেন, ক্যামেরায় দেখে দেন, একদম ফ্লাইং টেম, রেড আই, osthir pakhi থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
ভাইয়া সুন্দর সুন্দর জামা পাখি আছে এখানে।
জি ভাইয়া,
জামার বয়স কেমন?
জাবা রানিং ভাই।
কত করে সেল করেন জামাগুলো?
জাবাগুলো পড়বে ভাই আপনার 1500 টাকা জোড়া, খালি ফন রেড আই যেটা আছে এটা 2500 টাকা জোড়া।
বাজিগার গুলি
বাজিগার ভাই 700 টাকা জোড়া।
700 করে এভারেজ।
জি ভাই।
এখানে কিছু লাভ বাট পাখি আছে, লাভ বাট কত করে চাচ্ছেন?
জি ভাই, লাভবার্ড গুলো ভাই 4000 টাকা জোড়া, যে কোনো জোড়া 4000 টাকা।
কোকাটেল
কোকাটেল ভাই 5000 টাকা, অ্যালপিনো 6000 টাকা, আর লুটিনোর সাথে পায়ের আছে, দুই পায়ের আছে, এটা হলে আপনার 5000 টাকা।
ঘুঘু কত করে সেল করেন?
গুগু ভাই বাচ্চা সহকারে ওটা 1000 টাকা জোড়া ভাই।
সুন্দর কিছু ডায়মন্ড ডাব
ডায়মন্ড ডাবটা ভাই পড়বে 1000 টাকা জোড়া ভাই, 1000 টাকা জোড়া।
যেটাই লোক এখান থেকে 1000 টাকা জোড়া। সিরিজ গুলা
প্রিন্স পাখিগুলো পড়বে ভাই 1000 টাকা জোড়া।
ভাই এখানে কি কি আছে?
ভাই এখানে আছে স্টার প্রিন্স আছে, কাটোরা আছে, আমাটিনা আছে, লং টেল আছে।
কত করে সেল করেন এগুলা?
এনে ভাই 3000 থেকে শুরু করে 6000 টাকা জোড়া তুলি আছে। আর এখানে ভাই আছে হলে আপনার গোল্ডিয়ান আছে, আর আউল প্রিন্স আছে, আর স্টার প্রিন্স আছে, আর মাসকাট আছে।
এখানে কি কত করে সেল করেন এগুলো?
মাসকাটটা পড়বে ভাই 6000 টাকা জোড়া। গোল্ডিয়ান ইয়েলো যেটা, এটা 4000 টাকা জোড়া। আর যেটা আপনার গ্রিন, এটা পড়বে ভাই 3500 টাকা জোড়া ভাই। এটা 4000 টাকা জোড়া ভাই।
ডায়মন্ড ডাব এবারে কোন নিউট্রিশন ডায়মন্ড ডাব?
এটা নিউট্রিশনালি পায়ের, দেখেন এই যে গলার এখান থেকে সাদা সাদা ই আছে।
5। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01954170243, মিরপুর, ঢাকা।
ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই? এখানে সুন্দর কিছু বেবির কালেকশন দেখতেছি।
জি জি
ভাই কোনটার বয়স কেমন এখানে?
ভাই, এখানে সবই বয়স 25 থেকে 30 35 দিন পর্যন্ত, সব হচ্ছে আপনার চার বেলা।
জি, কয় বেলা করেন বিক্রয় হবে? কত করে দাম চাচ্ছেন এখানে?
ভাই এই সানকনের বেবি গুলো ফিক্স দাম 8000 করে, ফিক্স দাম 8000 করে সানকনের বেবি অ্যাভেলেবেল আছে।
ঠিক
তারপরে যে রেড কালার লরি আছে 13,000 টাকা পিস, আর রেনবো লরি আছে হচ্ছে আপনার 12,000 টাকা পিস।
একদম এগুলা আলোচনার কোনো সুযোগ নেই এখানে।
ভাই এগুলো একদম ভাই, ভাই এখানে আর সুযোগ নাই। তবে রেনবো লরি যদি জোড়া নেয় তাহলে 1000 টাকা ডিসকাউন্ট আছে।
1000 টাকা ডিসকাউন্ট দিবেন। এখানে একটা ইয়েলো রিং নেক আছে 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000 টাকা পড়বে।
ছেলে নামে পাখিটা বাচ্চা
এটা হচ্ছে বাচ্চা ভাইয়া। জি, আর এগুলো একদম 16,000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম 16,000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
কাইক parrot টা হচ্ছে অরেঞ্জ হেড কাইক, বাংলাদেশের লোকাল ব্রিড।
জি,
এটা ডিম বা ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম। ওটার দাম পড়বে 2,30,000 টাকা। আর হচ্ছে রেড মুরাকা লরি জোড়া নিলে পড়বে 1,10,000, পার পিস 60,000।
আর পার পিস 60,000 করে।
জি জি
এখানে সুন্দর একটা পেয়ার আছে
ভাই, এটা হচ্ছে আপনার 10,000 টাকা চা হচ্ছে জোড়া।
10,000 টাকা ছাড়া দাও।
এটা হচ্ছে আপনার 10 মাস প্লাস বয়স, রেড মুরাকা লরি, এটা পড়বে হচ্ছে 1,40,000 টাকা। ব্লু স্টিক লরি ভাই, আনকমন ব্লু স্টিক লরি, এটা কিন্তু অনেক সুন্দর সাইজ, ধরলে বোঝা যাবে।
জি
এটা দাম পড়বে 1,80,000 টাকা। আর এই পেয়ারটা কিন্তু 100% ব্রিডিং পেয়ার, ডিএনএ সহকারে। মেলটা হচ্ছে ভায়োলেট নেক বলে, আর ফিমেলটা হচ্ছে কোকোনাট।
জি,
এটা পড়বে হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা পড়বে।
আর এটা পড়বে হচ্ছে 18,000 টাকা জোড়া।
সানগুলোটা ভাইয়া?
সানকোনটা ভাই 30,000 টাকা ফিক্স।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01717513252, Narayanganj Fatullah.
ভাই যে কাঁধে দুইটা পাখি আছে, সুপার টাইম পাখি দুইটা,
জি জি ভাই, এক জি সানকোনো একটা, লাভবার্ড একটা।
এটা কি ভাই সানকুনের একটা? সানটা কি ছেলে নামে ভাইয়া?
আনুমানিক মেয়ে ভাই,
আনুমানিক বয়স কেমন হবে?
বয়স 3 মাসের কাছাকাছি।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে?
হ্যাঁ
যে নিবে বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইজি ভাবে। এই যে দেখেন, একবারে মুখে থেকে খাবার খায়। আসো আসো, তবে আসো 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 আসো, মুখে থেকে নিয়ে খাও ভাই।
কত হলে ছেলে হবে ভাই এটা?
এটা 13,500 টাকা,
13,500। আর লাভ বাচ্চা ভাইয়া
ওটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। আলোচনা করার সুযোগ আছে বাকি দুটাতে?
জি জি,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0016777882222, লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি।
ভাই কি অবস্থা আজকে, কি নিয়ে আসলেন দর্শকদের জন্য?
এই যে ভাই কিছু ককাটেলের বাচ্চা লইছি,
কিছু কোকা জাতের বাচ্চা নিয়ে আসছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখেন দর্শক এখানে। ভাই এগুলোর বয়স কেমন?
এগুলা ভাই আপনার 25-30 দিন।
এগুলা কত করে সেল করবে ভাইয়া?
এগুলা ভাই 1800 টাকা পিস,
1800 পিস। আলোচনার সুযোগ আছে।
অল্প কিছু কম আছে।
এখানে সুন্দর তিনটা বেবি আছে,
এগুলা পড়বে 1600 টাকা পিস।
1600 করে পিস। এটা কি ট্যাম ভাইয়া?
এটা টেম করা, এটা পড়বে 2000। এটা হ্যাঁ সেলফিট, এটা পড়বে 3500।
সেলফি না হ্যান্ড পিক? 3500।
এই দুটা পড়বে 2000 টাকা পিস।
এ দুটা কি হ্যান্ড পিক না সেলফি?
এনফিট পাল, এই দুটা পুরো হলুদ দিব।
হ্যান্ড পিক। পাল, দুটা পাল
হ্যাঁ, এই একটা লুটিনো টেম করা আছে, এটা পড়বে 2500 টাকা।
2500 পড়বে।
এটা পড়বে 1500 টেম করা, এটা পড়বে 3000 টেম করা।
একটু আলোচনা করে নিতে পারবে পাখিগুলা।
হ্যাঁ হ্যাঁ, 01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করবে। বন্ধুরা চলে আসছি টেম পাখির রাজ। আর কি কি টেম পাখি আছে আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মনির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই টেম পাখির রাজ্যে কি কি টেম পাখি আছে আজকে?
ভাই কোকাটেল আছে, এক পিস বাজরিকা আছে।
এক পিস বাজিগার আছে।
জি, 500 টাকা পিস কোকাটেলও আছে।
এগুলো সবই কি আজকে 500 টাকা পিসের কোকা আছে এখানে?
জি,
ভাই এগুলো কি সবই কি সুপার টেম পাখি?
সুপার টেম করা।
সুপার টেম করা, বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে
জি, ওর সাথে ও জোড়া, এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। জোড়া একদম 7,500।
একদম।
যান 7,000, সিঙ্গেল নিলে এটা 4,000, এটা 3,500। হেভি পালের সাথে লুটিনো জোড়া, দাম একদম 7,500 টাকা জোড়া। সিঙ্গেল নিলে যেটা হোক 4,000 টাকা পার পিস হেভি পাল। এটাও কথা বলতে পারে 3,500 টাকা। বাট এটা একটু বাচ্চা টাইপের, বড় হলে সেম এরকম ইয়েলো ফেস আসবে, সেম এরকম ইয়েলো ফেস আসবে।
সাথে কি গিফট থাকবে আপনার তরি?
হার্নেস দড়ি। তারপরে এখানে আছে 4 পিস টেম করা।
কয় পিস?
হেভি পালের সাথে আপনার এই হোয়াইট ফেসটা জোড়া, মেলটা কথা বলতে পারে, জোড়া 7,500। তারপরে এই লুটিনো দুটো টেম per piece 3,500। Albino cockatiel running breeding pair ডিম বাচ্চা করা, দাম পড়বে আপনার হলো মাত্র 6,000 টাকা জোড়া। লুটিনোটা 5,000 টাকা। এই গ্রের সাথে চিনামনটা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম 3,500 টাকা।
এগুলা
আর এই যে হলো 500 টাকা পার পিস কোকাটেল, এই যে একটা, এই যে একটা, ওই যে নিচেরটা।
এগুলা 500 করে।
জি, 500 করে পার পিস।
কোনো সমস্যা আছে ভাইয়া এগুলোতে?
হালকা পাতলা একটু সমস্যা আছে অবশ্যই।
হালকা পাতলা একটু সমস্যা আছে অবশ্যই।
এগুলো 2000 টাকা পার পিস, কথা বলা।
যেটাই লোক এখান থেকে
জি। ইংলিশ বাজরিকার দাম পড়বে আপনার 3500 টাকা জোড়া,
একদম আলোচনার সুযোগ আছে।
একদম।
লাভবার্ড
লাভবাদ ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি।
Phone number
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
ভালো আছে?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু পাখি আছে এখানে।
আছে আপনার রেড ফ্যাক্টর অ্যাডাল্ট পেয়ার 32,000 টাকা। একটা সিঙ্গেল ফিমেল আছে টেম, ফুল টেম, এটা পুরো 18,000 টাকা টেমটা। আর এখানে অ্যালবিনো রিংনেক আছে মাস্টার পেয়ার 38,000 টাকা জোড়া। সানচিক কুনুর আছে, এটা red factor, double red factor এবং ডিএনএ কার্ড সহ, এটা দাম পড়বে আপনার 27,000 টাকা। আর এখানে রিংনেকের একটা ব্রিডিং মেল আছে, এই মেলটার দাম চাচ্ছি আমরা 28,000 টাকা। উপরে লাপাট আছে এক জোড়া, এই লাপাটের জোড়াটার দাম চাচ্ছে 5,000 টাকা জোড়া। আর এখানে রেড আই জাপানিজ আছে জোড়া পড়বে 4,000। আর বাংলাদেশে একটা জোড়া আছে, এটা পড়বে 3,000 টাকা জোড়া। এখানে ইংলিশে একটা ফিমেল আছে 5 মাস বয়স, 3,500। আর ইংলিশ ক্রিস্টেড একটা আছে, এটা 3,500। এখানে রেড আই একটা বাজরিকা জোড়া আছে, এটা পড়বে আপনার 4,000 টাকা জোড়া। ইংলিশ একটা ক্রিস্টেড আছে, এটা পড়বে 6,000 টাকা জোড়া। লুটিনো ক্রোকোডাইল আছে মাস্টার পেয়ার 5,000 টাকা জোড়া। মেল আর ফন কালার হচ্ছে ক্রিস্টাল ফেস ফিমেল, এই জোড়াটা পড়বে 6,500 টাকা। মেল আছে ক্রোকোডাইল, এটা পড়বে 3,500। একটা মেল আছে ইয়েলো ফিশারের, ওটা পড়বে 2,500, 3,000 টাকা জোড়া। আর কোন আছে ব্লু কোনুর মেল আর গ্রিন চিক ফিমেল, এই জোড়াটা পড়বে 8,000 টাকা। পাইনাপেল কোন আছে এক জোড়া, এটা পড়বে 7,000 টাকা জোড়া। আর এখানে একটা জোড়া আছে লুটিনো মেল গ্রে ফিমেল, এই জোড়াটার দাম পড়বে 4,500 টাকা জোড়া। এখানে জাপানিজ আছে কিছু লোকাল ব্রিডের, পার পিস 1,000 করে, 2,000 টাকা জোড়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ধন্যবাদ। কেমন আছেন?
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি নিয়ে আসলেন দর্শকদের জন্য ভাইয়া?
ভাইয়া ক্যালিকো বাচ্চা আছে, জিঞ্জার কালার আছে,
সব বেবির কালেকশন নিয়ে আসলেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বেবি আছে, বড় আছে।
এটা কি ভাই কেলিকো ফিমেল?
হ্যাঁ এটা ক্যালিকো ফিমেল। জি, 2 মাস।
বয়স কেমন ভাই এটা? 2 মাস। কত হলে সেল করবেন এটা?
জি, এটা 10,000 টাকা চাচ্ছি, 8,000 টাকা রাখবো আপনার দর্শকদের জন্য।
আর মাশাআল্লাহ এখানে সুন্দর আরেকটা বেবির কালেকশন আছে, হোয়াইট মেল।
এটা হোয়াইট মেল ভাইয়া।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
জি, এটা 8,000 টাকা ফিক্স।
8,000 টাকা ফিক্স।
আপনার দর্শকদের জন্য যে যে বাচ্চাই নিক 8,000 টাকা রাখবো।
মানে এইখান থেকে চার ওটা যেটাই নোক 8,000 করে।
জি জি, 8,000 টাকা।
আর একটু কমাবেন না?
ভাই আর তো কমাইতে পারবো না, ক্যালিকো বাচ্চা বুঝেনি তো ভাই।
আর একটু কমাতে পারবেন না?
ফিমেল, জিঞ্জার কালার ফিমেল, এর থেকে কমিয়ে দিলে আমার কিছুই থাকবে না ভাই। ব্লু আই মেল না ভাইয়া, ওর বয়স 5 মাস।
জি 5 মাস।
জি, এটা 15,000 টাকা চাচ্ছি, 12,000 টাকা হলে সেল করবো ভাইয়া।
কত হলে সেল হবে ভাইয়া? 12,000 হলে সেল করবেন।
জি,
এখানে কি কি কালেকশন আছে ভাইয়া?
আর এখানে হচ্ছে ভাইয়া এটা প্রেগনেন্ট ফিমেল,
কত বয়স কেমন এটা?
ওর বয়স হচ্ছে আপনার 12 মাস।
কয় টাকা সেল করবেন এটা?
এটা 12,000 টাকা রাখবো।
একদম কমাবেন না একটু?
জি, 10,000 রাখবো বরাবর।
10,000 রাখবেন।
এখানে হচ্ছে ভাই আপনার মেল আছে, ফিমেল আছে। ও এত কিউট, আসো আসো আসো।
ওর সাথে দুষ্টুমি করা যাবে ভাইয়া?
বাজারে তো বাসায় গেলে হয়তো দেখাইতে পারতাম, আপনি ডাকলে দৌড়ায় আপনার কাছে চলে আসবে ভাইয়া।
কাছে চলে আসবে।
জি,
কত হলে সেল করবেন ভাইয়া?
এটা 18,000 টাকা চাচ্ছি ভাইয়া,
আলোচনা করে নিতে পারবে।
15,000 রাখবো।
15,000 রাখবেন।
জি, ফিমেল আছে, মেল আছে ভাইয়া। এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার 10,000 টাকা রাখবো। এই যে এটা ফিমেল ব্লু আই,
10,000 করে রাখবেন।
হ্যাঁ জোড়া নিলে 20,000 টাকা, সিঙ্গেল নিলে একটু দাম বেশি পড়বে।
জোড়া নিলে 20,000, একটু বেশি পারবে।
আর এখানে জিঞ্জার কালারের জোড়া আছে, এটাও 20,000 টাকা রাখবো। নিচে অ্যাশ কালার আছে জোড়া, অ্যাশ কালারটাও 20,000 টাকা রাখবো। মাঝখানে একটা কিং বসে আছে, ওইটা 25,000 টাকা রাখবো ভাই।
আলোচনা করতে পারবে?
অবশ্যই।
Phone number location share করবেন ভাইয়া।
Phone number 01795826900, location Mirpur 1।
ধন্যবাদ ভাইয়া।